Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মানডে। mummum কে এখন স্কুলে ড্রপ করতে যাচ্ছি, সাড়ে দশটা বাজে। যে mummum, আর mummum এর একটা জিনিস দেখাই, mummum এর মাথার চুল বড় হয়ে গেছে। মামা এখানে আয়, চুলটা বড় হয়ে গেছে দেখাই। দেখো mummum এর আবার ঝুটি হয়েছে, নিচো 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 নিচো, এই দেখো অনেকদিন পরে mummum এর ঝুটি হয়েছে না মাম্মা? বড় হয়ে গেছে, খুব হ্যাপি, খুব হ্যাপি। বলছে মামি আমার চুল বড় হয়ে গেছে গুড়গুড়ি নিনির মতন। হাত দিও না, খুলে যাবে। আজকে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে, এখন সাড়ে দশটা বাজে। আর কালকের একটু বেশ রোদ রোদ দিয়েছিল, জামা কাপড়গুলো বাবা কদিনের জামা কাপড় শোকালো, আজকের আবার সকাল থেকে লেগেছে। এখন নেই বৃষ্টিটা, ভাবছি বেরিয়ে যাব, কিন্তু সবে দশটা পঁয়ত্রিশ, গিয়েও না অনেকক্ষণ দাঁড়াতে হয়, তাই জন্য ভাবছি কি করবো, অটো করেই যাব যদিও বা। আর সকাল সকাল দেখতে হচ্ছে সোমবার, তাও রাজদীপ নেই, কারণ হচ্ছে আজকে রাজদীপ গেছে একটুখানি বাবাইয়ের দিদিকে বাচ্চাটাকে নিয়ে একটু হসপিটালে গেছে শিশু মঙ্গলে। আসলে দিদির ছেলেটার হার্নিয়া অপারেশন হবে ধরা পড়েছে, ছোট থাকতে থাকতে অপারেশন করে নেওয়া ভালো ডক্টররা বললো, তাহলে কষ্ট পাচ্ছে, তা ওই জন্যই আর কি নিয়ে গেছে।
A for elephant, B for bird, C cat, D doll,
দাদা দিদি বাচ্চাটা গেছে, রিনি গেছে। তো আমি যে কবে দেখতে যেতে পারবো বাচ্চাটাকে, আজ পর্যন্ত গেলাম না। হ্যাঁ, এত খারাপ লাগছে, কোনো এক্সকিউজ দেবো না, হয়নি কি বলবো আর।
E elephant,
যাই হোক, ইচ্ছা আছে বাচ্চাটা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসলে একবার দেখতে যাব। বলবো না আগে থেকে, বলি আর যাই না, এত বাজে লাগে।
F frog, G goat, H horse, I eagle,
ইগুল নয় মামা, igloo, I for igloo বলে ইগুল।
I for igloo,
হ্যাঁ ইগলু বলে ইগুল, পাগলি। চলে আয়।
J joker,
যেই না ওটা জাগ মামা, জোকারও হয় বাট ওটা জাগ।
J for kangaroo,
হ্যাঁ ক্যাঙ্গারু। তো চলো আজকের দিনটা এখন থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে।
L lion,
আমরা বেরিয়ে পড়েছি, দেখি অটো পাই কি। দেখে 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 জল আছে, জল আছে, টপকে টপকে। ও রিক্সা চলে গেল মামা, দেখে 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 দেখে, নিচে নিচে নিচে, অটো আসছে না, অটো অটো জ্যাম হয়ে আছে।
বাড়িতে এসে খেয়ে দিয়ে নিয়ে একটু টিফিন খেলাম, রুটি আর হচ্ছে পটলের তরকারি করেছিল মা, সেটা দিয়ে। আর এখন বানাচ্ছি চিতল মাছ। চিতল মাছটা ফার্স্ট টাইম আমি বানাবো, খাবো প্রথম। শুনেছি চিতল মাছের মুইটা খুব ভালো লাগে, বাট আমি বানাতে পারি না, কোনোদিন বানাইনি, আর কোনোদিনও মাছটা খেয়েও দেখিনি যে কিরকম লাগে। শুনেছি খুব মানে চর্বি তেলওয়ালা মাছ। তা মেয়ের জন্য ঝোল করে দেবো, আর আমাদের জন্য একদম ইউটিউবে দেখলাম মানে কালিয়া টাইপের যেটা হয় না, পেঁয়াজ টমেটো দিয়ে, সেরকম টাইপের কিছু একটা বানাবো, জানি না এখন কি হতে চলেছে। তো চলো করতে শুরু করি। এই হচ্ছে মাছ। শুনেছি মাছে কাঁটাও নেই নাকি, একটাই কাঁটা হয়। আর এখানে এই যে আদা রসুন বেটে নিয়েছি, আদা রসুন, তারপর হচ্ছে লঙ্কা পেঁয়াজ সব বেটে নিয়েছি। আমার মাছের ঝোল রেডি। আর একটু ঝোলটা কমবে শুধু। এদিকে করা, আর তুমি কিছু করবে? চিংড়ি মাছটা তবে দু পিস আবার চিংড়ি মাছ আছে, সেটাকেও ঝাল করে নিতে হবে। এই যে স্নান টান হয়ে গেছে, অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা বলছি। এবার খেতে বসবো। mummum এদিকে খাচ্ছে আর এদিকে আমি খেতে বসবো। আজকের আমার লাঞ্চে দেখো ঝিঙে ভাতে, এদিকে আছে হচ্ছে ডালের বড়ার ঝোল, মুসুর ডালের বড়া, আর আছে এখানে এই যে আমার মাছ। মা mummum কে মাছ খাওয়াতে পারিনি, বলছে চিতল মাছের নাকি কম কাটা, ভর্তি কাটা। আর এখানে আছে এক পিস চিংড়ি। তো চলো এবার খাওয়াটা শুরু করি। mummum খাচ্ছ? ফিশ। পাঁচটা বাজে, এক ঘন্টা মতন মেয়েটা ঘুমালো। এবার যাচ্ছি ওই বাড়ি, তারপর একটু বেরোবো। আজকে যাবো shopping করতে, shopping কেনা, ঘুরতে যাওয়া shopping,
মানে একটা খুলবে একটা থাকবে, তাই
জুতো কিনতে যাবো, মেয়ের জুতো, আমার জুতো। আর রেন, এই রেনকোটটা কোথা দিয়ে কিনবো আমার?
তো? ডাক ব্যাগ খুঁজতে হবে।
এই ডাক ব্যাগ অনেক দাম।
তাহলে পরে ওই কুড়ি টাকা করে আমি এ থেকে নিয়ে আসবো।
না ও ও ভিজে যাবো।
আরে ওই ওটা কি, ওটা ইউজ অ্যান্ড থ্রো করবি, ওটা দশ কুড়িটা নিয়ে চলে আসবো।
হ্যাঁ এটা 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 ওর মধ্যে ঢোকা। ডাক ব্যাগে একবার জিজ্ঞাসা করবো গিয়ে কিরকম দাম।
আমাদের বাড়িতে আমার দাদানের গাড়িটা এগিয়ে এসে চলেছে।
তোমার দাদার গাড়ি কই?
হুম, সেই দাদানের গাড়ি,
দাদার গাড়ি চুরি হয়ে গেছে, পাপা চুরি করে নিয়েছে।
আমি রেডি হয়ে গেছি, যে জামাটা পরেছিলাম সেটাই, শুধু একটুখানি আজকের কাজল পরেছি চোখে। আর আরেকজনকে দেখো আমি কি সাজবো, এই দেখো ঠোঁটটা দেখো শুধু। আমি একটু লুকিয়ে লুকিয়ে তাও লিপস্টিক পরতে গেছি, তাও শান্তি নেই। দেখি মুখটা, আবার ঢং করছে দেখ, ঢং করছে দেখ জামাটা নিয়ে কেমন।
যা।
আমাদের এখানে খাদিমসটা বন্ধ, তো এখন সোজা যাব আমরা কোথায় দেখি, কোথায় যাই এখনো বুঝতে পারছি।
ওই চায়ের দোকানটা গেছিলিস?
কোন চায়ের দোকান?
সানা দোকানে?
না,
হ্যাঁ হয়ে গেছে, জুতো বন্ধ।
আচ্ছা কি বার খাদিমস বন্ধ? শাহানারাও যাবে, শাহানা এখান থেকে উঠবে, শাহানার গুড়গুড়ি, আর বাবাই অন্য দিক দিয়ে, বাবাই তো অফিস গিয়েছিল,
আমি সাউথ সিটিতে চলে আসবে।
ও বাবাই ডাইরেক্ট সাউথ সিটিতে চলে আসবে। তো চলো সাউথ সিটিতে গিয়ে আবার দেখা হচ্ছে, তাই তো মামা? ঢঙ্গিটাকে দেখো, ঢঙ্গি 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 ঢঙ্গি। লিপস্টিকটা পরে কিন্তু বাজে লাগছে, তোমরাই বলো, বলবে তো মামামকে কেমন লাগছে?
বাজছে বাচ্চা
বাজে। আমাদের গাড়ির ওয়াইপারটা খারাপ হয়ে গেছে, সেটাই এখন চেঞ্জ করছে রাস্তায়। এখন আমরা রয়েছি বাইপাস, চলে এসেছি প্রায় সাউথ সিটির কাছাকাছি। মামা নতুন ওয়াইপার লাগাচ্ছে দেখ, ইয়ে চলো হয়ে গেছে। এবার let's go mummum, let's go. সোজাভাবেই রাখতে হবে না, ব্যাকা ভাবে রাখলেও
এই তেরো মারা রাখা যাবে। হ্যাঁ এখানেই লাগবে।
এইদিকে রেখে দে, এখান থেকে তো দেখতে সুবিধা হয় না।
M N O P Q R S M N
এই একটু কেনাকাটা।
বাবাই সাউথ সিটি পৌঁছে গেছে।
হুম
আমরা এখন ক্রস করছি যাদবপুর থানা।
টাইম।
হয়তো ওই ওইখান থেকেই সোজা চলে গেছে।
ও শিশুমঙ্গল থেকে।
কোথায় সেই দাঁড়িয়ে আছে।
সরে দাঁড়া মা, সরে দাঁড়া।
এই দেখ কে রে, কে রে বাবাই,
এই দিক দিয়ে এসো, এই দিক দিয়ে।
কে রে মোমো।
বাবা তুমি ঢুকছো আর তোমার দিকে সব ক্যামেরা। হ্যাঁ
হাই বনু।
একটা স্করপিওটা কালার করেছে দেখেছো?
বনু একবারও তোর খোঁজ নেয়নি, কথা বলবি না।
হ্যাঁ
স্করপিওটা কালার করেছে দেখেছো?
মনে একবারও খোঁজ নেয়নি।
হুম,
কি কালার করেছে?
স্পেশাল কার।
কেমন আছে তোমার ভাগনা?
এ ভাই কি মেরেছে গায়ে?
হ্যাঁ
কেমন আছে?
গায়ে কি মেরেছে?
এক্ষুনি আমি হাতটা তুলে এরকম ঘাম মুছতে গিয়ে দেখি বোবো পাটার মতো গন্ধ। একটু আমার কাছে এমার্জেন্সি সেন্ট থাকে।
এ তো এর মতো লাগছে যে ওল্ড স্পাইস, এই দাড়ি আফটার শেভ থাকে না ওল্ড স্পাইস।
এই দেখো ফ্রির মাল তো, আমার তো সব ফ্রির মাল।
আমি গায়ে
ঠিক আছে
গাড়ি এখানে নেই।
এই পার্কিং এখানে না, সাউথ সিটি পার্কিং নিয়েছে।
গানটা বন্ধ করো না এবার।
ও হ্যাঁ, তো গান চলছে তো। হায় হায়,
বনু, I love you.
ব্যাস বনু একবারও খবর নেয়নি, তোমার মেয়েও একবারও খবর নেয়নি তোমার।
গান চলছিল।
নাওনি তুমিও নিয়েছো?
তোমার ভাগনা কি করছে? ঘুমাচ্ছিল তো।
ঘুমাচ্ছিল। এলো বনু, পেট খারাপ হোনে কা খাবার।
আচ্ছা এটাই খাও না, এটাই খাও না।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খোল মামা খোল।
হুম,
আমরা ঢুকে গেলাম বেসমেন্টে।
তিরিশ
কি এটা মিনি সস? ও এখানে সেই বাচ্চাদের রে হেয়ার ব্যান্ড টেয়ার ব্যান্ড এইসব। চলো mummum এর জন্য একটা হেয়ার ব্যান্ড নেবো আর ক্লিপ।
এখানে পাবে কি ছোট্ট ছোট্ট
কি ওটা?
এটা কি?
রেনকোট দেখো তো, ছোট্ট
ভিজিয়ে রাখ।
আমরা এসেছি এখন ফ্লুরিসে, একটু খেয়ে নি, খিদে পেয়েছে।
একটা স্যান্ডউইচ চারশো টাকা আর দুটো কেক তিনশো টাকা, পাঁচশো টাকা।
আমাকে বলতো, ওখানে আমি রোল নেবো ভাবছিলাম, চারটে রোল নিয়ে ওখানে গাড়িতে খেয়ে নিতাম নিচে দাঁড়িয়ে।
বেরিয়ে এসছে। স্যান্ডউইচটা কেমন
ওরা কত দুশো টাকা করে
কি না পিউরি
ফ্লুরিস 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 এ কেক খুব ভালো খেতে। আরে ছোট দি যেখান থেকে খায়।
ছোটতেই খাবে, ছোটতেই খাওয়ার দরকার।
পাতলা হয়ে যায়।
তিনটে লেয়ার না দুটো লেয়ার, ওটা অন্য।
চলে এসছে আমাদের চিকেন চিজ স্যান্ডউইচ, এই যে।
এখানে আছে mummum. হ্যাঁ তো এইদিকে আসো, এইদিকে আসো তাড়াতাড়ি।
আর এই যে দুজনের জন্য চকলেট কেক।
দুটো প্যাটি
ওই বাবাই বাবাই এটাই খাও।
হ্যাঁ
এই তো বনু খাচ্ছে।
ওই তো বনুর একটা তোমার একটা, বুঝেছ?
পিৎজা খাবে বলেছে, খেতে পারবো।
পরে আমরা উঠলাম ওপরে। এইবারে যাব আমাদের দুজনের স্নিকার কিনতে। মেট্রো খোঁজো রাজদীপ, মেট্রো মেট্রো। রিবক আছে, কোনটাতে ঢুকবি বল? এই রিবকও কিন্তু খুব একটা, চল আগে মেট্রোতে দেখে নি।
খুলে দিন খুলে দিন খুলে দিন খুলে দিন খুলে দিন।
এটা বড় লাগবে।
এই इसमें বাড়া দে তো। হোয়াইটের ওটা লাইট দিতে।
কোনটা নিচে এলে না, এটা এমনি ডিজাইন।
হ্যাঁ ওটা দেখ। ওই তো ম্যাডাম ভিডিও অন থাকলে বন্ধ করবেন।
মেট্রোয় যা দাম দেখালো আট হাজার সাত হাজার, অত দামি জুতো আমি নেবো না এখন। তো এখন যাচ্ছি দেখি, এইচ আর এক্স বললো এখানকার নিচে স্পেন্সারে পেয়ে যাবো, তো এইচ আর এক্সটা একবার দেখি, আর না হলে অন্য কিছু। এই একবার রিবকে ঢুকে দেখ তো প্রাইসগুলো কিরকম। আমরা চলে এসেছি এখন স্পেন্সার সাউথ সিটির। এখানে বললো এইচ আর এক্স এর শু নাকি পাওয়া যাবে, দেখি। মা আমার জন্য কটা দু দু তিনটে টি শার্ট নিয়ে নিস না।
হ্যাঁ হ্যাঁ আর নে,
টি শার্ট টি শার্ট ওইখানে আছে, buy one get one free
কিচ্ছু নিতে হবে, কিচ্ছু নিতে হবে না।
আছে। এইচ আর এক্স
सभी तो बाटा है, यही सब क्या बाटा है सब।
কোথায়
এইচ আর এক্স নেই।
না।
সুগারের একটা ফাউন্ডেশন নেবো, বাট কোনো লোকই নেই। এখানেও এইচ আর এক্স এর জুতো পেলাম না, লাস্ট পর্যন্ত মনে হচ্ছে খাদিমস কিনতে হবে। এই এটা ছেলে ছেলে লাগছে না?
ছেলে ছেলে লাগছে কি আবার?
এই কানে হেডফোন গুঁজে দাঁড়িয়ে আছে।
ওই রাজদীপ,
এই রাজদীপ
জোরে বেস ফেস নেই।
লাগছে না?
হুম
ভালো লাগছে না, ভালো লাগছে তাহলে
ছেলে ছেলে লাগছে। এইটা পর, এইটা পর, কালারটা ভালো। সব কটা পরে দেখ না।
তলায় আরো সাইজ আছে তোর। এটা ভালো লাগছে পায়ের উপর না?
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, কালারটা ভালো লাগছে।
কালারটা ভালো লাগছে।
ইস কি করছে বাবা এদেরকে নিয়ে।
এই দেখ বাবাই, ভালো লাগছে? কেমন লাগছে এটা পরে? ভালোই লাগছে। হুম, এবার রাজদীপ এটাই নিয়ে নি, ঠিক লাগছে।
বললি না কেন বেল্টটা?
না পরেই তো বোঝা যাচ্ছে।
তো পায়ের সাইজ ঠিক আছে তো?
হ্যাঁ
হ্যাঁ, তাই নিয়ে নে। ওখানটা কাউকে ডাক,
এটাই ঠিক। না এটা ভাল লাগছে,
এইখানে কাউকে ডেকে বক্সটা বের করে নে, নাহলে বোঝা যাবে।
এটা ভাল লাগছে। এই দেখ এরা বুঝতে পার, এদের মাথায় বুদ্ধি দেখো, বলছে কোনো লোক আসছে না, যে বক্সে দাম কম লেখা আছে সেই বক্সে এই জুতোটা ঢুকিয়ে নিয়ে চলে যাবে, দাম কম নেবে।
Three seven nine one.
Fresh জুতো নেবো, এটা তো বাইরেই লাগানো ছিল। তা আমি আরেকবার একটু দেখে আসি সুকারের লোক এসছে কিনা।
এই এইটা আরেকটা ছিল মাস্ক,
এটা হয়ে গেছিল
ভিটামিন সি তো।
দুটো ছিল। আস
তো আমাদের আমরা আবার বেরিয়ে গেছি, এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে নটা,
নটা বাইশ হয়ে গেছে।
সাড়ে নটা। এবার সোজা কিছু খাবার কিনবো। রাজু কি কিনবো? টিকিয়া কিনবো আর বাড়ি। মেয়ের খাবারটা বাড়িতে রেখে আসলেই ভালো হতো, বেকার বেকার নিয়ে এলাম। কি করছে
আমরা এখন গাড়িতে উঠেছি, আর তারপর মেয়ের দেখো অবস্থা দেখো।
মামা? শুরু করো। এ কি ঘুরতে যাওয়ার মজা, ঘুরতে যাওয়ার মজা। এ ফুচকা শেষ তো, শেষ তো। বাঘা যতীনের ফেমাস ফুচকা খাবো এখন আমরা।
ওই পাশে সাইড।
এই আলুর দমটা আগের দিন আমি খেয়েছি, দারুণ টেস্ট।
আগে প্রচুর খেতাম এই রাজার ফ্ল্যাটে আসলে।
এই ফুচকার ঘুগনি দিয়ে তো খাওয়া। খেয়েছো? আর খাবে?
হ্যাঁ এগারোটা পনেরো বাজে, বাবা সিঁদুরটা ঘেটে কি অবস্থা। এগারোটা পনেরো বাজে বাড়ি ঢুকলাম। mummum কে গাড়িতেই খাওয়াতে শুরু করে দিয়েছিলাম, অনেকটা দেরি হয়ে গেছিলো, আরও ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে করছে, ওই জন্য ভাবলাম যে খাইয়ে নিই। তা খাইয়ে নিয়েছিলাম, ওই জন্য বাড়িতে এসে আর সেরকম ঝামেলা নেই। তো চলো তোমাদেরকে আজকে দেখাই কি কি আমি কিনলাম, shopping কি কি করলাম। কিন্তু mummum এর জুতোটা হলো না, ওখানে পেলাম না বাচ্চাদের জুতো। তো আমাদের কি কি হলো সেটা দেখাই। হ্যাঁ আমার ওখান থেকে সেটা ওইটা বার করো টিফিন বক্সটা। তো প্রথমে আমরা ঢুকেছিলাম মিনি শোতে। মিনি শোতে আমি ফার্স্ট টাইম ঢুকলাম, আগে কখনো কোনোদিনও ঢুকিনি। ওখানে হচ্ছে বেশ সবই হচ্ছে তোমার মানে চাইনিজ প্রোডাক্ট, বাট হচ্ছে এদিকে সরে যাও, সব চায়নার প্রোডাক্ট, কিন্তু একদম এক নম্বর চায়নার প্রোডাক্ট।
চামচটা দাও, দাও, দাও না।
তা বাবাই mummum কে এই টিফিন একটু দেখাতে দাও, তারপর দিচ্ছি তোমাকে, ঠিক আছে? বাবাই এইটা একটা কিনে দিয়েছে mummum কে টিফিন বক্স, গুড়গুড়ির জন্য একটা কিনেছে। তা দাঁড়াও দেখাই খুলে। মানে বেশ ছোট ছোট বেশ কিউট জিনিসপত্র পাওয়া যায় বাচ্চাদের, বাচ্চাদের কি বড়দেরও রয়েছে। এর মধ্যে যে দুটো স্পুন আছে, একটু সরো না, দিচ্ছি তোমাকে আমি। আর হচ্ছে এই ভিতরে এই না দাঁড়াও আমি আগে এটাকে দিয়ে দিই, নে ধর। mummum এর জন্য এই কাপটা কিনেছি আমরা, mummum এর জন্য একটা কিনেছি, গুড়গুড়ির জন্য এইটা। বেশ ভালো দেখতে না? তো দাম নিয়েছে দুশো টাকা। আর টিফিন বক্সটার দাম নিয়েছে কত নিল, প্রাইসটা লেখা নেই এতে, হারিয়ে যেন না যায় mummum.
কোনটা নেই?
আচ্ছা, আর এই হচ্ছে বাপ বেটির দুটো চিরুনি কিনেছি। বাপ বেটির এই চিরুনি ছাড়া চুল আঁচড়ানো যায় না একদমই। mummum এর জন্য এইটা কিনেছি পিঙ্ক কালার, রাজীবের জন্য এইটা। দুজনের দুটো হেয়ার ব্রাশ, ব্যাস।
গোল গোল জন্য একটা
না গুড়গুড়ি নিনি তো স্ট্রেট চুল, গুড়গুড়ি নিনি এটা লাগে না। আচ্ছা এবার দেখাই স্পেন্সার থেকে কি কি কিনলাম।
গোল গোল
স্পেন্সার থেকে কটা টপ কিনেছি mummum এর। এই একটা,
গোল গোল জন্য।
ওরে একটু শর্ট, এই একটা টপ কিনেছি, এই একটা টপ কিনেছি। এগুলো সব ওয়ান সেভেন্টি নাইন করে নিয়েছে এই টপগুলো। এইটা মনে হয় একটু বেশি, এটা টু টোয়েন্টি নাইন। আচ্ছা এই একটা টপ, এগুলো এমনি ঘুরতে গিয়ে ঘরে পরার জন্য সেরকম, ওই জন্য নিয়েছি। আর এই একটা, এই হাতাটায় আবার কুচি দেওয়া। mummum এর দুটো ওয়াইপস চিকুর, এগুলো এইটটি নাইন করে পেয়ে গেছে।
আর mummum এর আন্ডারওয়্যার। আর আমি একটা কিনেছি সুগারের একটা ফাউন্ডেশন আর একটা হচ্ছে সেটিং স্প্রে, ফাইভ পার্সেন্ট করে অফ ছিল ওটা। অনলাইনে অর্ডার দিতে পারতাম, বাট যেহেতু আমি ফার্স্ট টাইম মানে এটা ইউজ করছি সুগারের, শুনেছি খুবই ভালো। একবার ছোট দিক থেকে আমি ইউজ করেছিলাম, বেশ ভালো হয়েছিল। তা আমার তো শেড নাম্বারটা জানা নেই, আর অনলাইনে বুঝতে পারছিলাম না আমার সেটে কোনটা যাবে, ওই জন্যই আর কি অফলাইন থেকে নিলাম। এবার শেডটা জেনে গেলাম, এবার আর কিনতে অসুবিধা হবে না। এই যে এটা,
এটা দিয়ে খাবো।
হ্যাঁ ওটা দিয়ে খাবে। এই যে পিছনে ব্রাশ থাকে।
দেখি দেখি
না মামা এটা তোমার নয়,
দেখি, এটা কি?
এটা আমার ক্রিম। আর এই একটা সেটিং স্প্রে নিয়েছি,
দেখি
এগুলো বড়দের মা, তুমি তোমার টিফিন বক্সটা নিয়ে খেলো। এই যে
কি এটা? এটা কি? ও মা, এটা কি?
কোনটা, এটা মুখে দেয় মা, এটা বড়দের, কোনো স্মেল নেই, এমনি সেটিং স্প্রে যেরকম হয় আর।
এটা
আমি কম্প্যাক্ট তো অরিফ্লেমের ইউজ করি, সুতরাং কম্প্যাক্টটা আর নিলাম না। এই হচ্ছে আজকের কেনাকাটা। ও আর জুতো, জুতোটা
জুতোটা কোথায়? আমার হোয়াইট কালার জুতো।
মা হোয়াইট কালারের জুতোটা তো পেলাম না, তোমাকে এখানে দেখতে হবে মা, খাদিমসে দেখে নেবো, এখানকার খাদিমসে পেয়ে যাবো মনে হয়। ওখানে কোনো বাচ্চাদের শু সেরকম ভাবে পেলাম না। এটা নিলাম পুমার। এই যে
মা,
এই হচ্ছে আজকে shopping. তো কিরকম লাগলো অবশ্যই জানিয়ে। জুতোটা আমার তো ভালোই লেগেছে, বেশ কমফোর্টেবল, আর পুমার জুতো তো ভালোই হয়, তো আর নতুন করে কিছু বলার নেই। তো ব্যাস, আর কিছু shopping করা হয়নি। আর আসার সময় খাবার নিয়ে এসেছি, রুটি, টিকিয়া রুটি। mummum কে ঘুম পাড়াবো, তারপরে খাবো।
আমার ঘুম পাইনি,
তোমার ঘুম পাইনি? সাড়ে এগারোটা বাজে।
ঘুম পাইনি আমার।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি ব্লগটা কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দিও। Thanks for watching. আজকে মতন গুড নাইট, টাটা।